জন্মসূত্রে পাকিস্তানি, কিন্তু মজার বিষয় হচ্ছে সেই পাকিস্তানের বিপক্ষেই ওয়ানডে cricket এ অভিষেক ঘটল 21 বছর বয়সী অলরাউন্ডার মোহাম্মদ আব্বাসের, এবং পুরো cricket বিশ্বকে অবাক করে দিয়ে অভিষেকেই অবিশ্বাস্য এক রেকর্ড গড়লেন 21 বছর বয়সী এই অলরাউন্ডার। পাকিস্তানের বিপক্ষে নিজের প্রথম ম্যাচেই তিনি মাত্র 24 বলে 50-র দেখা পেলেন, অর্থাৎ অভিষেক ম্যাচে এখন দ্রুততম 50-র রেকর্ডের মালিক মোহাম্মদ আব্বাস। আমরা যদি খানিকটা পেছনের দিকে ফিরে তাকাই তাহলে দেখতে পাই মোহাম্মদ আব্বাসের বাবা আজহার আব্বাস ছিলেন সাবেক পাকিস্তানি খেলোয়াড়, যিনি পাকিস্তানের মাটিতে প্রথম শ্রেণীর cricket এ অংশগ্রহণ করেছিলেন। পরবর্তীতে জীবিকার তাগিদে পাড়ি জমান নিউজিল্যান্ড। কিন্তু মজার বিষয় হচ্ছে নিউজিল্যান্ড পাড়ি জমানোর পরেও কিন্তু cricket থেকে দূরে থাকেননি তার বাবা আজহার আব্বাস, যে কারণে নিয়মিতভাবে cricket চালিয়ে গিয়েছেন ওয়েলিংটন এবং অকল্যান্ডের পক্ষ হয়ে, এবং বর্তমানে তার বাবা ওয়েলিংটনের সহকারী কোচ হিসেবে দায়িত্ব পালন করছেন। এবার যদি মোহাম্মদ আব্বাসের দিকে তাকাই তাহলে বলতেই হয় নিউজিল্যান্ডের হয়ে 2022 সালের অনূর্ধ্ব-19 ওয়ানডে বিশ্বকাপেও কিন্তু অংশগ্রহণ করার কথা ছিল মোহাম্মদ আব্বাসের, কিন্তু সে যাত্রায় করোনা ভাইরাসের কারণে, কোয়ারেন্টিন বাধ্যবাধকতার কারণে শেষ পর্যন্ত নিউজিল্যান্ড সেই টুর্নামেন্ট থেকে নিজেদের নাম প্রত্যাহার করে নেয়, যে কারণে সে যাত্রায় নিউজিল্যান্ডের হয়ে মাঠের cricket এ নামা হয়নি মোহাম্মদ আব্বাসের। এবার যদি ঘরোয়া cricket এ মোহাম্মদ আব্বাসের রেকর্ডের দিকে তাকাই তাহলে দেখতে পাই এখন পর্যন্ত নিউজিল্যান্ডের ঘরোয়া cricket এ তিনি 15টি লিস্ট এ ম্যাচে অংশগ্রহণ করেছেন, যেখানে প্রায় 35 গড়ে সর্বমোট 454 রান সংগ্রহ করেছেন এবং বাহাতি মিডিয়াম পেসে 5টি উইকেট শিকার করেছেন। এর বাইরে আমরা যদি তার প্রথম শ্রেণীর cricket এর দিকে তাকাই তাহলে দেখতে পাই এখন পর্যন্ত তিনি 21টি প্রথম শ্রেণীর ম্যাচে অংশগ্রহণ করেছেন, যেখানে 36.13 গড়ে 1301 রান করতে সক্ষম হয়েছেন এবং 30.41 গড়ে সর্বমোট 12 উইকেট শিকার করতে সক্ষম হয়েছেন। অর্থাৎ ঘরোয়া cricket এ কিন্তু খুব একটা আহামরি পারফরমেন্স করেননি MuhammadAbbas. তারপরেও হঠাৎ করেই জাতীয় দলে জায়গা পান MuhammadAbbas. অবশ্য ঘরোয়া cricket এ আলো না ছড়ালেও নিজের প্রথম অভিষেক ম্যাচেই দুর্দান্ত পারফরমেন্স করলেন MuhammadAbbas, ব্যাটিংয়ে নামেন 42 ওভারের সময় এবং ইনিংসের শেষ বলে আউট হওয়ার আগে 26 বলে 52 রানের একটা দুর্দান্ত ইনিংস খেলেন। তার এমন দুর্দান্ত ইনিংসের উপর ভর করে এবং তারও আগে মার্ক চ্যাপের অনবদ্য একটা সেঞ্চুরি এবং ড্যারেল মিচেলের 76 রানের উপর ভর করে নির্ধারিত 50 ওভার শেষে 9 উইকেটের বিনিময়ে 344 রানের একটা পর্বতসম ইনিংস দাঁড় করাতে সক্ষম হয় নিউজিল্যান্ড। যদিও পরবর্তীতে 345 রানের জয়ের লক্ষ্যে ব্যাটিং করতে নামার পর পাকিস্তান কিন্তু শুরু থেকেই বেশ ভালো cricket খেলছিল। বিশেষ করে তাদের দুই উদ্বোধনী ব্যাটার আব্দুল্লাহ শফিক এবং ওসমান খান শুরু থেকেই আক্রমণাত্মক ব্যাটিং করতে থাকেন এবং এই দুই ব্যাটার মিলে উদ্বোধনী জুটিতেই 83 রানের একটা কার্যকর পার্টনারশিপ গড়ে তুলেছিলেন। পরবর্তীতে দ্রুততম সময়ের মধ্যে এই দুজন আউট হলে দলের হাল ধরেন বাবর আজম এবং মোহাম্মদ রিজওয়ান। এই দুই ব্যাটার মিলে 79 বল মোকাবেলা করে 76 রানের একটা কার্যকর পার্টনারশিপ গড়ে তুলছিলেন এবং এই দুজন যেভাবে ব্যাটিং করছিলেন তাতে করে মনেই হচ্ছিল আজকেও হয়তোবা পাকিস্তান অবিশ্বাস্য আরেকটা জয়ের দিকে এগুচ্ছে। কিন্তু এখানেই বাধা হয়ে দাঁড়ান MuhammadAbbas. দুর্দান্ত খেলতে থাকা তিনি মোহাম্মদ রিজওয়ানকে উইকেটের পেছনে ক্যাচ দিতে বাধ্য করেন, অর্থাৎ সেট ব্যাটসম্যান রিজওয়ানকে আউট করেন। পরবর্তীতে সেই অর্থে পাকিস্তান আর এই ম্যাচে ঘুরে দাঁড়াতে পারেনি, যে কারণে শেষ পর্যন্ত পাকিস্তান 271 রানেই অল আউট হয়ে যায় এবং 73 রানের একটা পরাজয় মেনে নিতে বাধ্য হয়। 3 ম্যাচের এই সিরিজে এই ম্যাচে জয়ের মধ্য দিয়ে নিউজিল্যান্ড 1-0 ব্যবধানে এগিয়ে গেল এবং নিজের প্রথম ম্যাচেই ব্যাটিং এবং বোলিংয়ে দুর্দান্ত পারফরমেন্স দেখালেন 21 বছর বয়সী পাকিস্তানি বংশোদ্ভূত কিংবা পাকিস্তানে জন্মগ্রহণ করা এই খেলোয়াড় MuhammadAbbas. প্রশ্ন হচ্ছে, মোহাম্মদ আব্বাসের এমন দুর্দান্ত পারফরমেন্সের পরও কি পাকিস্তান পারবে পরবর্তী দুই ম্যাচে জয়ের ধারায় ফিরে আসতে, নাকি MuhammadAbbas তার এই দুর্দান্ত ফর্ম বাকি দুই ম্যাচেও অব্যাহত রাখবেন এবং নিজের জন্মভূমি পাকিস্তানকে একইভাবে ভোগাবেন? এই সংক্রান্ত বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে অবশ্যই তা কমেন্ট বক্সে লিখে জানান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।